আজকে সারাদিনে একটাও ফোন করলে না, কি করছিলে?
তুমিই তো বলো তুমি বন্ধুদের সাথে থাকলে তোমাকে ফোন করে ডিস্টার্ব করতে না, তাই ফোন করিনি।
জলদি খেতে দাও, খুব খিদে পেয়ে গেছে। আরে ইয়ার শেট, তুমি তো আবার আমাকে না জিজ্ঞেস করে রান্নাটুকুও করো না।
কিন্তু আমি তো রান্না করে নিয়েছি।
তো সবসময় আমাকে জিজ্ঞাসা করে রান্না করতে, তাহলে আজ হঠাৎ?
তুমিই তো বলো ফোন করে জিজ্ঞেস করে করে বিরক্ত না করতে, কি বানাবো না বানাবো, সবসময়ের জন্য ইরিটেট না করতে, তাই আজকে নিজের মতো বানিয়ে নিয়েছি। আমি নিজের মতো বানিয়ে নিয়েছি। কি মামাম, তাই না?
খাবার খাওয়ার সময় কি যেন আজকে একটা বলছিলে,
আরে মুভি টিকিট বুক করা ছিল, আমি করে নিয়েছি।
Online movie ticket? তুমি তো পারতে না কোনোদিনও, কে শেখালো তোমায়?
জিমের কিছু বন্ধু বান্ধব ছিল না গ্রুপে, ওরা শিখিয়ে দিয়েছে। শোনো না, কালকে না তোমাকে টিফিন দিতে পারবো না, তুমি একটু বাইরে থেকে খেয়ে নিও।
কেন, কাল কোথায় যাবে তুমি?
কাল অ্যাকচুয়ালি আমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আমার একটু শরীরটা খারাপ, বড্ড মাথা ঘোরাচ্ছিল কতদিন ধরে, তাই আমি চলে যাবো নিজেই একা একা, কারণ খুব শরীরটা খারাপ তো, প্রচন্ড মাথা ঘোরাচ্ছে, গলাটাও ব্যথা।
কিন্তু সবসময় তো আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, তাহলে?
কারণ পরশু দিনই তো তুমি বললে সবসময় নাকি তোমার ওপর ডিপেন্ডেন্ট হয়ে চলি, তোমাকে প্রচন্ড ডিস্টার্ব করে ইরিটেট করি, তাই জন্য আজ নিজের কাজটা নিজেই করে নিচ্ছি। দেখে নিও, যেদিন আমি নিজের কাজ নিজে করা শিখে যাবো না, সেদিন তোমার আর দরকার পড়বে না, সেদিন সব থেকে কষ্ট তোমারই হবে, সব থেকে আঘাত তোমারই লাগবে। দেখে নিও তুমি মিলিয়ে।
দিমাগ খারাপ করো না তো, যাও তো এখান থেকে।